শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ্বর গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়া। বঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো শ্রীগুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবর্তৈ নমো নমঃ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিত হরি। নমস্তে বৈষ্ণব কৃষ্ণ নমস্তে বৈষ্ণব গুরু নমস্তে সাধু সর্বে সমাগত গৌরভক্তবৃন্দে নমো নমঃ।
গ্রন্থের প্রারম্ভে করি মঙ্গলাচরণ, সাধু গুরু ভগবান তিনে শরণ, তিনে শরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে প্রাপ্ত হয় শ্রী শ্রী রাধা গোবিন্দ চরণ। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আজ সুভাষিত অনুষ্ঠানে শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের অর্থাৎ অক্ষর ব্রহ্মযোগের কয়েকটি শ্লোক আমরা আস্বাদন করছি। শ্রী ভগ শ্রী ভগ ভগবান উবাচ মামুপৈত পুনর্জন্ম দুঃখালয়মশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মান সংসিদ্ধি পরমাঙ্গতা। মহাত্মগণ, ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর সেই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তারা সর্বোচ্চ সিদ্ধি লাভ করেছেন। এই অনিত্য জড়জগৎ, যেখানে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি সম্পন্ন বিভিন্ন ক্লেশ দ্বারা মানুষ জর্জরিত, আর এই অনিত্য জড় জগৎ ও মৃত্যু, জরা এই ব্যাধি যারা জয় করে ভক্তিপরায়ণ হয়ে আমাকে লাভ করেছে, তারা এই যে দুঃখপূর্ণ নশ্বর নশ্বর সংসার, সেই সংসারে আর পুনর্গ্রহণ পুনর্জন্মগ্রহণ তাদের আর করতে হয় না। আমরা এই যে সংসারের মধ্যে আবদ্ধ হয়ে আছি, এই সংসারের মায়ায় আমরা যে আবদ্ধ হয়ে আছি, এই সংসারটাও কিন্তু নশ্বর। এই আজকে আছে সংসার, কালকে আর এই সংসার থাকবে না। এই সংসারে স্ত্রী, পুত্র, কন্যা, বাবা মা কেউই থাকবে না। কিন্তু আমরা এই মোহেই দ্বারা আবৃত হয়ে আছি। আর ভগবান বলছেন, যেসব মহাত্মাগণ এবং যেসব ভক্ত পরায়ণ ব্যক্তিগণ, যোগীগণ এইসব সমস্ত সংসারের কলুষতা দূর করে আমাতে লাভ করেছে, আমাকে লাভ করেছে, তাকে আর এই নশ্বর সংসারে ফিরে আসতে আর হয় না। সে তার সর্বোচ্চ সিদ্ধি লাভ করে আমাতে প্রাপ্ত হয়।
আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তী অর্জুন, মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয়, আমাকে লাভ করলে আর পুনর্জন্ম হয় না। মানুষ তাদের নিজস্ব কৃতকর্মের জন্য বা কৃতকর্মের বিভিন্ন কৃতকর্ম, যেমন কর্মযোগ্য, জ্ঞানযোগ্য, হঠযোগ্য এবং কিছু দাতব্য হাসপাতাল, তারপর হাসপাতাল, শিক্ষাক্ষেত্র এবং দাতব্য লঙ্গরখানা, এগুলো খুলে মানুষের সেবা করে। এই সেবা করার ফলে তারা কি হয় না, বিভিন্ন লোক, ব্রহ্মলোক, স্বর্গলোক এইসব লাভ করে। কিন্তু এই স্বর্গলোক বা ব্রহ্মলোক বা সূর্যলোক, বিভিন্ন যে লোকে তারা পদার্পণ করে, সেখানে কিছুদিন সহস্র বছর হয়তো তাদের সেই সুকৃতি কর্মের ফলে, ভালো কর্মের ফলে তারা স্বর্গালোপ করলেও তাদেরকে আবার পুনরায় এই পৃথিবীতে বা মর্ত্যলোকে ফিরে আসতে হয়। কেননা এই সমস্ত ত্রিভুবনের যে সমস্ত বিভিন্ন উচ্চ লোক আছে, সেই উচ্চ লোকগুলোও কিন্তু পরিবর্তনশীল, সেগুলোও পরিবর্তন হয়ে যায়। কিন্তু হে কৌন্তেয়, কিন্তু হে অর্জুন, আমাকে কেউ একবার লাভ করলে তাহলে তার আর পুনর্জন্ম হয় না। বা কেউ যদি বৈকুণ্ঠ লোকে বা গোলক বৃন্দাবন ধামে লাভ, বৃন্দাবন ধাম লাভ করে, তাকে আর পুনর্জন্ম হতে হয় না। সহস্র যুগ পর্যন্ত মহর্যদ ব্রহ্মণ বিদু রাত্রিং যুগ সহস্রান্তাং তেহ রাত্র বিদো জনা। মনুষ্য মানে সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি। আমরা এই পৃথিবীতে বা ব্রহ্মাণ্ডতে বাস করি। এই পৃথিবীতে আমাদের দিন রাত্রি হয়, বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাত্রি, এই এই নিয়ে চব্বিশ ঘন্টায় একদিন হয়। কিন্তু এটা খুব সীমিত, আর এর প্রকাশ হয় কল্পের সৃষ্টিচক্রে। এক কল্পকে বলা হচ্ছে ব্রহ্মার একদিনকে বলা হচ্ছে এক কল্প। এই এক কল্পটা কি না, এক কল্পে সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি, এই যে চার যুগ, এই চার যুগ হাজার বার হাজার বার যদি প্রত্যাবর্তন হয়, সে এক হাজার বছর, মানে এক হাজার বছর এই চারটা যুগ ফিরে ফিরে এলে যে দিনটা হয় সেটাই হচ্ছে ব্রহ্মার একদিন। অর্থাৎ আমরা যদি হিসাব করি যে সত্য যুগের আয়ু হচ্ছে সতেরো লক্ষ আঠাশ হাজার বছর, যেখানে পুরোটাই ধর্ম, যেখানে কোনো পাপ বলে থাকে না। আবার ত্রেতা যুগে ত্রেতা যুগে এক পাপ শুরু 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 হয়ে যায়, সেখানে তার আয়ু, এই যুগের আয়ু হয় বারো হাজার বারো লক্ষ ছিয়ানব্বই বছর এখানে। এবং দ্বাপর যুগ ধার্মিক অধিক এবং অবনতি একটু একটু করে ঘটতে থাকে এবং দুপাপ শুরু হয়ে যায়। এই দ্বাপর যুগের স্থায়িত্ব হচ্ছে আট লক্ষ চৌষট্টি হাজার বছর। সবশেষে কলিযুগ চার লক্ষ বত্রিশ হাজার বছর, তার মধ্যে প্রায় হয়েছে প্রায় পাঁচ হাজার বছর। তাহলে আমরা যদি হিসাব করি এইরকম যে সতেরো হাজার সতেরো লক্ষ আঠাশ হাজার এবং বারো লক্ষ ছিয়ানব্বই হাজার এবং আট লক্ষ চৌষট্টি হাজার এবং চার লক্ষ বত্রিশ হাজার, এগুলোকে যোগ করলে প্রায় একটা হিসাব করুন কত বছর। এরকম এক হাজার বার যদি পুনর্জন্ম পুনর্বার হয় তাহলে সেটা হচ্ছে ব্রহ্মার একদিন। আর এরকমই প্রায় হিসাব করলে দেখা যায়, আর ব্রহ্মার হচ্ছে একশো বছর ব্রহ্মা বাঁচে, সেই একশো বছর যদি কেউ হিসাব করে প্রায় তিনশো এগারো ট্রিলিয়ন এবং চল্লিশ বিলিয়ন লক্ষ বছর ব্রহ্মার একদিন এবং ব্রহ্মার এক রাত। তাই ভগবান বলছে এই এতদিন হওয়ার পরেও কিন্তু ব্রহ্মা চিরদিন স্থায়ী নয়, সেও তাকেও কিন্তু প্রলয়প্রাপ্ত হতে হয়। তাহলে কেউ যদি ব্রহ্মলোকে যাওয়ার চেষ্টা করে সেখানে যাওয়ারও বৃথা, কেন তাকে আবার ব্রহ্মলোকেও কিন্তু পরিবর্তনশীল, তাকেও পরিবর্তন হতে হয়। কিন্তু আমার আমাকে যে প্রাপ্ত হয় সে কিন্তু এই তিন তিনশো এগারো ট্রিলিয়ন বা চল্লিশ লক্ষ কোটি বছর তার কোনো ব্যাপার না। এখানে যুগ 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 যতদিন থাকবে তাকে আর পুনর্জন্ম হতে হয় না, তাকে আর জন্ম মৃত্যুর আবর্তে আবদ্ধ হয়ে থাকতে হয় না।
যত্র কালে তনাবৃত্তি মা বৃত্তি চৈব যোগিন প্রয়াতা যান্তি তাং কালং বক্ষামি ভরতর্ষভ। হে ভরতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে উপাসকেরা যথাক্রমে মোক্ষ ও পুনর্জন্ম লাভ করেন, সেই কালের কথা আমি তোমাকে বলবো। প্রত্যেকটা মানুষই হচ্ছে মরণশীল, প্রত্যেকটা মানুষকেই কিন্তু মরতে হবে। শুধু মানুষকে নয়, সমস্ত জীবকুলকেই মরে যেতে হবে। কিন্তু আমাদের যে এই কাল, বিভিন্ন কাল আছে, এই কালের কোন কালে আমরা মৃত্যু গ্রহণ করলে আমরা ভগবত ধামে ফিরে যাব, আবার কোন কালে মৃত্যু হলে আবার আমাদের মর্তলোকে ফিরে আসতে হবে, আমি তোমাকে এই কালের কথা এখন বলছি। অগ্নির্জ্যোতিরহ শুক্ল সন্মাসা উত্তরায়ণ তত্র প্রয়াতা গচ্ছতি ব্রহ্ম ব্রহ্মবিদু জনা। ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি, জ্যোতি, শুভদিন ও উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ করেন। অগ্নি, জ্যোতি, দিন, চন্দ্র আদির উল্লেখ থেকে জানা যায় যে এ সকলের একজন বিশেষ অধিষ্ঠাতা দেবতা আছে, যারা আত্মার গতিপথ নিয়ন্ত্রণ করে। না আত্মার গতিপথ নিয়ন্ত্রণ করে কে? না অগ্নি, জ্যোতি, দিন, চন্দ্র আদি এ সকলের একজন অধিষ্ঠাতা দেবতা, যারা আত্মার গতিপথকে নিয়ন্ত্রণ করে। সেই গতিপথ অনুযায়ী কেউ যদি উত্তরায়ণ যখন চলে, আমাদের যে বৎসর থাকে, এক বৎসরের মধ্যে দুটো আয়ন থাকে, একটা হচ্ছে উত্তরায়ণ আর একটা হচ্ছে দক্ষিণায়ন। এবং প্রত্যেক মাসের মধ্যে দুটি পক্ষ থাকে, একটি শুক্লপক্ষ আর একটি হচ্ছে কৃষ্ণপক্ষ। এখানে বলেছেন যে উত্তরায়ণকালে, উত্তরায়ণের শুক্লপক্ষে কেউ যদি দেহপ্রাপ্ত হয়, তাহলে সে তাকে আর জন্ম মৃত্যুর আবর্তে পড়তে হয় না, সে আমাকে প্রাপ্ত হয়। তাই কেউ যদি আর উত্তরায়ণ শুরু হয় পৌষ মাসের মকর সংক্রান্তি থেকে ছ মাস, আষাঢ় মাস পর্যন্ত, এই ছয় মাস হচ্ছে উত্তরায়ণ। এই উত্তরায়ণের সময় এবং উত্তরায়ণের শুক্লপক্ষে কেউ যদি ধাম প্রাপ্তি হন, তাকে আর জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে থাকতে হয় না, তাকে জন্ম চক্র জন্ম মৃত্যুর চক্র থেকে সে আর তাকে জড় জগতে ফিরে আসতে হয় না। ধূমো রাত্রিস্তথা কৃষ্ণ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমসং জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে। ধূম রাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের ছয় মাস কালে দেহত্যাগ করে চন্দ্রলোকে গমন করে তাদের কর্মের ফলস্বরূপ সুখ ভোগ করার পর মর্তলোকে প্রত্যাবর্তন করেন। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে কপিল মুনি উল্লেখ করেছেন, পৃথিবীতে যারা সকাম কর্ম এবং যজ্ঞ অনুষ্ঠানে দক্ষতা অর্জন করেছেন তারা দেহত্যাগ করার পর চন্দ্রলোকে গমন করেন এবং সেখানে দেবতাদের গণনা অনুসারে প্রায় দশ হাজার বছর বাস করেন এবং সোমরাস পান করেন, জীবনকে উপভোগ করেন। শ্রীমদ্ ভাগবতে দেওয়া আছে, যারা বিভিন্ন রকম সকাম কর্ম, যজ্ঞ অনুষ্ঠান, যাগ যজ্ঞ ইত্যাদি করে এবং দক্ষিণায়নের কৃষ্ণপক্ষে দেহত্যাগ করেন, তারা বিভিন্ন চন্দ্রলোকে গমন করে এবং চন্দ্রলোকে গিয়ে দশ হাজার বছর আনন্দ ফুর্তি করে এবং সোমরস পান করে জীবনকে উপভোগ করে। কিন্তু এই দশ হাজার বছর অতিবাহিত হওয়ার পর আবার তাদের এই জন্মচক্রে তাদেরকে আবার এই পৃথিবীতে আগমন করতে আগমন হয় তাদের। চন্দ্রলোকে অনেক উন্নত স্তরের জীব আছেন যারা স্থূল ও ইন্দ্রিয় গোচর নয়, কিন্তু তাদেরকে আবার ওই মর্তলোকে ফিরে আসতে হয়। শুক্ল কৃষ্ণে গতি হেতে জগত শাশ্বত মতে একয়া যাত্রা বৃত্তি মন্নায়া বর্ততে পুনঃ। বৈদিক মতে দেহত্যাগের দুটি মার্গ আছে, একটি হচ্ছে শুক্ল, অপরটি হচ্ছে কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। আচার্য বলদেব বিদ্যাভূষণ ছান্দোগ্য উপদেশ থেকে এইটি নেওয়া হয়েছে। সেখানে দেওয়া আছে, জড়জগতে গমনাগমনের এই রকমই একটি শ্লোকের বিবরণ উদ্ধৃত হয়েছে, যার অনন্তকাল ধরে জ্ঞান চর্চা এবং সকাম কর্মের অনুশীলন করে আসছেন, তারা সর্বদাই গমনাগমন করছেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দে শরণাগত হয় না বলে তারা যথার্থ মুক্তি লাভ করতে পারেন না।
আচার্য বলদেব বিদ্যাভূষণ তিনি বলছেন, যারা অনন্তকাল ধরে জ্ঞানচর্চা করছেন, বিভিন্ন ডিগ্রি ডিপ্লোমা করছেন এবং তারা বিভিন্ন রকম সকাম কর্মের অনুশীলন করে আসছেন, কিন্তু তারা আমাতে প্রাপ্ত হয় না। তারা সর্বদাই গমনাগমন। এখানে গমনাগমন বলতে বোঝানো হয়েছে এই জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ। কিন্তু বলছেন ভগবান যে আমার চরণে, আমার চরণারবিন্দে শরণাগত হয়েছে, সে যথার্থ মুক্তি লাভ করতে পারছে এবং পারবে। যারা চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার চরণারবিন্দে নিজেকে সঁপে দিতে, তারা আমাকে লাভ করতে পারবে। এখানে রাখিলাম শ্রীমদ্ ভগবদ গীতা কথামৃত লহরী। সবাই মিলে বর্ণিত বদনে বলুন শ্রী হরি হরি। গীতা শাস্ত্রমিদং পুণ্য পঠত ভজত পুমান গীতা অধ্যয়নশীলস্য প্রাণায়াম কারস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ মলিনে মোচনে পুংসাং জলস্নান দিনে দিনে শক্তি গীতামিত সানং সংসার মরণাসানম গীতা সুগীতা কর্তব্য কিমন্য শাস্ত্র বিস্তার যা স্বয়ং পদ্মনবস্য মুখপদ্মাদ বিনিশ্চিতম। গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থবস্য সুধীর্ভোক্তা দুগ্ধং গীতমিতং মহৎ একং শাস্ত্রং দেবকী পুত্র গীতং এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্র তস্য নমানি জানি কর্মপেকং তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।